নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, যা আপনাদের অনেকের মনেই হয়তো ঘুরছে। স্কুলের অনেকগুলো শাখা থাকা মানেই কি সেই স্কুল সেরা? আপনারা হয়তো দেখেন যে কিছু স্কুলের শহর জুড়ে অনেক শাখা আছে। আর স্বাভাবিকভাবেই আপনাদের মনে হতে পারে, এতগুলো শাখা আছে, তার মানে নিশ্চয়ই এদের পরিকাঠামো খুব ভালো, পড়াশোনাও সেরা হবে। কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, শুধু এই একটা বিষয়ের উপর নির্ভর করে আপনার সন্তানের ভবিষ্যৎ সিদ্ধান্ত নেবেন না। মূল বিষয়টি গুণগত মান বনাম সংখ্যা, কোয়ালিটি ভার্সেস কোয়ান্টিটি। শিক্ষক, স্কুলের প্রতিনিধি, ভালো করে বুঝুন, শাখার সংখ্যা আর শিক্ষার গুণগত মান, এই দুটো এক নয়। একটি স্কুলের হয়তো দশটা শাখা আছে, কিন্তু সব শাখাতেই কি একই মানের শিক্ষক, একই রকম মনোযোগ দিয়ে পড়ানো হয়? অনেক সময় দেখা যায়, যখন একটি স্কুলের শাখা খুব দ্রুত বাড়ে, তখন সব জায়গায় দক্ষ শিক্ষকের অভাব দেখা যায়, অথবা শিক্ষক শিক্ষিকার পরিবর্তন খুব বেশি হয়। শিক্ষক, স্কুলের প্রতিনিধি, আসল কথা হলো, আপনার সন্তানের জন্য সেরা শিক্ষা সেইখানেই হবে যেখানে এক, শিক্ষকের মনোযোগ, যে স্কুলে প্রতিটি শিক্ষার্থীর প্রতি শিক্ষকের ব্যক্তিগত মনোযোগ দেওয়ার সুযোগ থাকে, যেখানে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীর সংখ্যা নিয়ন্ত্রিত। দুই, শিক্ষক শিক্ষিকার মান, যেখানে শিক্ষক শিক্ষিকারা যোগ্য, প্রশিক্ষিত এবং পড়ানোর প্রতি নিবেদিত। একটা বা দুটো শাখা থাকলেও যদি শিক্ষক শিক্ষিকারা সেরা হন, তবে সেটাই আসল। তিন, পঠন পাঠনের পরিবেশ, যে স্কুলের পরিবেশ শান্ত, সুরক্ষিত এবং গঠনমূলক, যেখানে শুধু বই পড়ানো নয়, খেলাধুলা, শিল্প, সংস্কৃতি সবকিছুর মাধ্যমেই শিশুর সামগ্রিক বিকাশ হয়। চার, পরিচালনার দক্ষতা, যেখানে স্কুল পরিচালনা কমিটি বা প্রধান শিক্ষক শিক্ষিকা শিক্ষার মান বজায় রাখতে কঠোর পরিশ্রমী এবং নিয়মিত পাঠ্যক্রমের উন্নতি করেন। উদাহরণ, বাজারে একটা মিষ্টির দোকান আছে যার সারা শহরে কুড়িটা শাখা, আর একটা মিষ্টির দোকান আছে যার শুধু একটা শাখা, কিন্তু সেই একটা শাখার মিষ্টির স্বাদ, গুণগত মান এবং ঐতিহ্য অতুলনীয়। সবাই সেই একটা দোকানেই ভিড় করে। শিক্ষার ক্ষেত্রেও ব্যাপারটা একই। বড় নামের পেছনে না ছুটে বরং আপনারা এই বিষয়গুলো দেখুন। আমাদের এই স্কুল হয়তো আমাদের শাখা কম, কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে প্রতিটি শ্রেণীকক্ষে আমরা সেরা শিক্ষা দেব। আমরা শুধু সংখ্যা বাড়ানোর দিকে মনোযোগ দিই না, আমরা শিক্ষার গভীরতা এবং মান বজায় রাখার দিকে নজর দিই। তাই আমার বিনীত অনুরোধ, দয়া করে স্কুলের শাখা গুণে বিচার করবেন না। একবার আমাদের স্কুলে আসুন, ক্লাসগুলো দেখুন, আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলুন। দেখুন আপনার সন্তানের জন্য সেরা পরিবেশ কোনটা। শুধু নামের বা সংখ্যার মোহে না পড়ে শিক্ষার সত্যিকারের গুণগত মান দেখুন। শিক্ষক, স্কুলের প্রতিনিধি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনার সন্তানের সঠিক ভবিষ্যতের জন্য আমরা আপনার পাশে আছি। আত্মবিশ্বাসী এবং আন্তরিক ভঙ্গিতে।
এতক্ষণ আমরা শিক্ষার আসল মান নিয়ে আলোচনা করলাম। এবার আমি আপনাদের জানাতে চাই competition success academy কেন আপনার সন্তানের জন্য সঠিক জায়গা। আমরা বিশ্বাস করি, সেরা শিক্ষা কোনো শাখা বা নামের উপর নির্ভর করে না, নির্ভর করে শিক্ষক ও শিক্ষার্থীর প্রতিভার উপর। আমাদের লক্ষ্য একটাই, প্রতিটি শিক্ষার্থী যেন সত্যিকারের প্রতিযোগিতার জন্য তৈরি হয়। Competition success academy তে কেন আপনার সন্তানকে ভর্তি করবেন? এক, গুণগত মান, সংখ্যার প্রাচুর্য নয়। আমাদের স্কুল হয়তো খুব বেশি শাখা বাড়ানোর দিকে মনোযোগ দেয়নি, কিন্তু আমরা প্রতিটি শ্রেণীকক্ষে ব্যক্তিগত নজর এবং উন্নত শিক্ষাদান পদ্ধতি নিশ্চিত করি। আমাদের শিক্ষক শিক্ষিকারা সবাই যোগ্য এবং নিবেদিত প্রাণ। দুই, প্রতিযোগিতামূলক প্রস্তুতি। আমাদের নামেই রয়েছে কম্পিটিশন সাকসেস। আমরা শুধু পাঠ্যপুস্তক পড়িয়ে কোর্স শেষ করি না, আমরা প্রথম দিন থেকেই আপনার সন্তানকে ভবিষ্যতের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মানসিকভাবে তৈরি করি। নিয়মিত মক টেস্ট, বিশেষ ক্লাস এবং কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাই। তিন, সামগ্রিক বিকাশ। আমরা জানি শুধু ভালো গ্রেড পাওয়া যথেষ্ট নয়। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য সহ পাঠ্যক্রমিক কার্যকলাপের মাধ্যমে আমরা আপনার সন্তানের সম্পূর্ণ ব্যক্তিত্বের বিকাশ নিশ্চিত করি। আমি আপনাদের অনুরোধ করব, শুধু দূর থেকে বিচার না করে একবার আমাদের স্কুল competition success academy তে আসুন। ক্লাসরুম দেখুন, শিক্ষকদের সাথে কথা বলুন এবং আমাদের ছাত্রছাত্রীদের পরিবেশ পর্যবেক্ষণ করুন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম ধাপ হিসেবে কম্পিটিশন সাকসেস একাডেমিতে তার ভর্তি নিশ্চিত করুন। ভর্তি সংক্রান্ত সব তথ্য আমাদের অফিস থেকে আপনারা এখনই সংগ্রহ করতে পারেন। আমরা আপনার সন্তানের হাতে কলমে শিক্ষার যাত্রায় আপনার সহযোগী হতে প্রস্তুত। ধন্যবাদ।